বইছেন আল্লাহ সারার বুয়ারে কবুল মঞ্জুর করক ইয়া আল্লাহ। আয় আল্লাহ আরহামার রাহিমিন, এই মাদ্রাসায় হাজারে আরহামার রাহিমিন কেন্দ্র করিয়া কাল কিয়ামতের দিন নবীজি ড্রাইভার হইবা, আমরা মুহাম্মদী ময়নাকলরে প্যাসেঞ্জার বানাইয়া দুনিয়ার মাসাজিদ আর দুনিয়ার মাদ্রাসা সকল আল্লাহ ডাব্বা হইব আর খানায় কাবা ইঞ্জিল হইব। ইয়া আরহামার রাহিমিন, আমরা রে অনু রাখিয়া নবীজির লগে হাউজে কৌসরের পানি নসিব করাইও ইয়া আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাত ইয়া আরহামার রাহিমিন আরম্ভনি থেকে লাগাইয়া এখন পর্যন্ত যতদিন হইছে আমি তো জানি না, ইয়া আরহামার রাহিমিন আর যতদিন রইব যত মানুষের সহায় করলা, অক দিয়া, সময় দিয়া, পরামর্শ দিয়া, দান বরঙ্গনি দিয়া, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ বিগত অনেক মানুষ এই মাদ্রাসারে তৈয়ার করতে এটা সোজাভাবে হইছে না, অনেক মেহনত পরিশ্রম আল্লাহ, অনেক দৌলত। ইয়া আরহামার রাহিমিন যাইন জেলা সহায় করি এই মাদ্রাসা কায়েম হইছে, তৈয়ার হইছে আর চলতে আছে। যত মানুষ মারা গেছেন এরারে আগলাইয়া হইয়ার মুসাফির হিসাবে এরারে কবরও নিয়া সব পৌঁছাই দেও আল্লাহ। যত মানুষ জীবিত আছেন নেক আমলের তৌফিক দিয়া ইমানের লগে মেহনত করার তৌফিক আতা ফরমাও ইয়া আরহামার রাহিমিন। হে করিম, হে রহিম, হে রহমান, মাদ্রাসার ওয়াজও মানুষ কিতা লাগি আইন, আয় আল্লাহ চান্দা কিতা লাগি দেন, সদকা কিতা লাগি দেন, বড় বড় ডোনেশন কিতা লাগি দেন, দ্বিতীয় কোনো উদ্দেশ্য শরীরে দেখানি নাই। আপনি মুনিবরে রাজি রাখতা আর জীবনে মরণে কবরে হাসরে মানুষের সওয়াব পাইতে আল্লাহর জন্য তো থাকতা। ইটা আশা নিয়া যত মানুষ আজকে আইয়া হাজির হইছেন, যত মানুষের সদকা খয়রাত করলা, যার জেলা তৌফিক আন্দাজা সারার সদকারে কবুল মঞ্জুর করিয়া সমস্ত জমিয়ে মুর্দেগান রে সওয়াব দি মালামাল করি দেখো আয় আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসার প্রতি যত মানুষে হুসন গুমান, ইয়া আল্লাহ হুসন নজরে দেখুন, মায়ার নজরে দেখুন, বাচ্চাইন তোরে মায়া করেন, মিয়া সাবক ধরে মায়া করেন। আয় আরহামার রাহিমিন আল্লাহ, এরার জিন্দা মুর্দা মা বাপ নানা নানি দাদা দাদির খানদান হৌর হরি বাই বিরাদর মাদ্রাসারে যারা মায়া কররা, যারা আগুয়াই লইয়া যাইতরা, এরারে আপনি দুনিয়া আখেরাত আগুয়াইয়া লইয়া যাও রে বা আল্লাহ, আমলি ময়দানো এরারে মায়া করো, হর বলা মুসিবত থেকে হেফাজতে রাখিও। আমি গুনাহগার খাতাকার সিয়াকার, আমার গুনাহ বাই চাইয়া গুসা করিও না আল্লাহ। আপনার মুমিন অকল লইয়া, আপনার অলি অকল লইয়া, মাদ্রাসায় হাজার বুলবুল তালবা ধরে বাগানের ফাঁকি অকলরে লইয়া আয় আল্লাহ আরহামার রাহিমিন হাত বাড়াইছি রে বা মাহবুব। আয় আল্লাহ, বহু সময় গুজরিয়া যায়, জলদি তার সিদ্ধান্ত হয় না। আমার সভাপতি সাহেব আল্লাহ, আপনারও তো মায়ার এক নেক বন্দা চেহারা বাঁচাইতে সাক্ষীদের, নিশ্চয় আপনার মায়ার এক মুহূর্তের ভিতরে ফয়সালা লইলেই সৈন দেব আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন তা নাই ফয়সালা লোয়ারে আপনি আপনার কুদরত ডাইনা দিয়ে কবুল মঞ্জুর করব আল্লাহ। তন্তনার মধ্যে খেরে বরকত দেও। মাদ্রাসার কেশিয়ার সভাপতি এই কমিটিরে চালানেওয়ালা ওয়াজ কমিটি আল্লাহ হুজুর হল তালাবা হল আরে তো এলাকা থাকিয়া যত মানুষ আইছেন আর মাদ্রাসারে যে কোনো মাদ্রাসার আল্লাহ মায়া যে কররা কওমি মাদ্রাসা গুলা হাফিজি মাদ্রাসা যারা মায়া করেন এরারে মায়া করিও আল্লাহ।
এরারে জন্নতি না বানাইয়া দুনিয়া থাকি নিও না, ইয়া আরহামার রাহিমিন। বড় আশা করি আল্লাহ, হাত বাড়াইছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। রব্বানা ইয়া, রব্বানা ইয়া আল্লাহ, রব্বানা, আমরার দুরুদ পৌঁছায়া দেও মদিনা। আল্লাহ, সর্বশেষ গুজারিশ, এই মজলিসর যার বায় চাইলে আপনার মায়া লাগে, আমরার দোয়ারে কবুল করি আমরারে মাফ করি দেও। আল্লাহ, আমরারে নেক আমলর তৌফিক দেও, এই জলসারে কবুল ফরমাও, এলাকারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমার ভাই সিদ্দিকী সাহেব আর বিলালি সাহেবরে কবুল ফরমাও, বেইন্তেহা তানার মধ্যে খায়রে বরকত আতা ফরমাও। আল্লাহ, তোমার পাগল, তোমার গুনাগার ই জমিন ও আসমানর তলে, জমিনর উপরে ইলা বড় গুনাগার নাই। তোমার এই কমিনা লাগি যত মানষে হৃদয় থাকি, খাস করি বাংলার ভারতর যত মানষে মায়া করইন, আল্লাহ তুমি তারারে মায়া করিও। এই মুসাফির হিসাবে আমি এর বদলা কিছু দিতাম পারলাম না, আল্লাহ তুমি এরার লাগি মায়া করিও। আল্লাহ জমিনো আমন আর শান্তি দেও। আয় আল্লাহ, বিশ্বর মধ্যে আমন আর শান্তি দেও। খাস করি হামাস আর ফিলিস্তিনর মুসলমানরে আপনে মায়া করো, ইয়া আরহামার রাহিমিন। اللهم اغفر للمؤمنين والمؤمنات. اللهم ربنا آت نفوسنا تقواها. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. آمين، آمين. واجعلنا من الراشدين. اللهم انصر الإسلام والمسلمين. آمين. اللهم انصر الإسلام والمسلمين. آمين. وخاصة من البنغلاديش والآسام والهند والفلسطين والعرب والعجم، أرحم الراحمين، والملك يا رب العالمين. আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, যত বালাই আছে আমরারে মালামাল করিয়া দেও। আয় আল্লাহ, সর্বশেষে গুজারিশ, মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ, আমরা গুলাম অকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরারে দেখাও। جزا الله عنا محمدا ما هو أهله صلى الله عليه وسلم.
এলাকার মুর্দা।
আল্লাহ, এলাকার যত মুর্দা অকল আছইন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, খাস করিয়া কইছি, যত মানষে এই মাদ্রাসারে তৈয়ার করতে সময় মেহনত করছইন, এখনো আছইন, গুজরিয়া গেছইন গি, সারার জমিয়ে মুর্দেগান, মা বাপ পর্যন্ত আগলাইয়া কইছি, দাদা দাদি পর্যন্ত কইছি, যান যে মুর্দা কবরো আছইন, আলমে বরজখো, আয় আল্লাহ, সমস্ত সওয়াব নিয়া দেও, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমার সর্বশেষ গুজারিশ, আয় আল্লাহ, মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ কালে আমরা লাগি না করিও বেঈমান। تقبل منا مقاصدنا بجاه سيد المرسلين وبعزة شفيع المذنبين وبطفيل رحمة للعالمين وببركة لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. آمين. بحق.